হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ কিছুই জীবনে আসে না। তো এখানে আজকে টপিক থাকবে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা। আপনি কিন্তু শুধুই তার, আর কিছু কথা সে জানাতে চান। আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, আপনি কিন্তু শুধুই তার, আর কিছু কথা আপনাকে, আরো কিছু কথা সে জানাতে চান। টপিক হলো এটা। আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা। আপনাকে সে কিছু জানাতে চান। কি জানাতে চান? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু অবশ্যই লাইক করে দেখবেন, আর যাতে আপনার এনার্জিটা কানেক্ট হয়, কিছুটা হলেও মিলবে আশা রাখা যায় বা আশা করি। প্রত্যেকের যখন মিলছে আপনারও মিলবে। তো আর যারা পার্সোনাল রিডিং নিতে চান, আমার নাম্বার কমেন্ট বক্সেও দিয়ে দিই, ডেসক্রিপশন বক্সেও আছে, টপিকের নিচেও দিয়ে দিই, যার জন্য কারো যাতে আমার নাম্বার পেতে অসুবিধা না হয়, যোগাযোগ করবেন আর হোয়াটসঅ্যাপে SMS করবেন। করার পরে যদি মনে করেন যে নেবেন, তাহলে কল করা যাবে, হোয়াটসঅ্যাপ থেকে কথা বলতে পারবেন আমার সাথে। আমি সবসময় সবার সাথেই কথা বলে থাকি। এবং আপনার যদি মনে করেন যারা বিবাহিত বা অবিবাহিত, যারা কোনো রিলেশনে যাবেন বা কেউ বিয়ে করতে চাইছেন, কোন ডেটে অরিজিনাল যদি আপনার ডেটটা থাকে বা অরিজিনাল তার ডেটটাও থাকে, তাহলে কিন্তু একটু জেনে নিয়ে মিশলে সুবিধা হবে আপনাদেরই। কারণ সম্পর্কে যাওয়ার আগে এগুলো জেনে সম্পর্ক যাবেন, তাহলে কষ্টটা কম পাবেন। এই জন্যই বলা, আমি নিউমোলজিটা কিন্তু ফ্রিতে করে দিই। আমি যেমন রিডিংটা করি, রিডিংয়ের সাথে আমি নিউমোলজিটা দেখে দিই, ডেট টেটগুলো এগুলো দেখে দিই, আমি নিউমোলজিটা করি, সংখ্যাতত্ত্ব যেটাকে বলে, অনেকেই শুনে থাকবেন। যাই হোক, আপনি তার জীবনে প্রথম ও শেষ ভালোবাসা। আপনার মানুষটি সোল কার্ডে দেখব প্রথমে যে কি ভাবছেন বা কেমন টাইপের উনি মানুষটা, এটা আগে দেখার দরকার আছে। তারপর আমি সিচুয়েশন দেখব, তারপর গাইডেন্স দেখব যে যে ভালোবাসেন আপনাকে, সে যে বলছেন যে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, আপনাকে উনি অনেক কিছু জানাতে চান বা বলতে চান। তা তার সোল কার্ডটা তো আগে দেখতে হবে না, সে মানুষটা কেমন। মানুষটা খুব বেশি সুবিধার নয়, ঠিক আছে? এসে গেছে বটম অফ the কার্ডে একটা চুরি, চিটিং টাইপের কার্ড। আপনার কাছে অনেক কিছু হয়তো গোপন করেছেন এই রিলেশনটাতে, এটা কিন্তু এসে গেছে। প্রচুর হার্ডওয়ার্ক করছেন, তার সোল কার্ড যেটা হার্ডওয়ার্ক করছেন সেই জায়গা থেকে কিন্তু আরো স্টেবিলিটি পাওয়ার জন্য বা স্টেবল জায়গায় পৌঁছানোর জন্য প্রচুর পরিশ্রম করছেন এবং মন দিয়ে কাজ করছেন। যে কাজটা করেন উনি খুব মনোযোগ সহকারে করেন। আর ওনাকে কেউ কিছু করে রাখুক বা বশীকরণ বা স্পেল বা ব্ল্যাক ম্যাজিক কিছু একটা করা হয়েছে। কারণ দেখুন, উনি মনে করছেন ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছেন, কিন্তু বাঁধা দেখুন পা দুটো কিন্তু খোলা, চোখটা বাঁধা, বডিটা বাঁধা, পা দুটো খোলা। উনি কিন্তু এখান থেকে ইচ্ছা করলে চাইলেই কিন্তু বেরোতে পারেন, কিন্তু পারছেন না। কেন পারছেন না? উনি মনে করছেন আমাকে আটকে রেখেছেন, কেউ বেঁধে রেখে দিয়েছে, তার মানে কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছেন ওনাকে। এবার সোল কার্ডে যেটা এসছে, উনি একটা জাজমেন্ট চাইছেন যে হয়তো এরকম কিছু আছে ওনার লাইফে যেখান থেকে উনি জাজমেন্ট চাইছেন এবং উনি সেখান থেকে বেরোতে চাইছেন। সেই জায়গাটা হয়তো উনি মনে করছেন যে আমাকে বেঁধে রাখা হয়েছে, উনি বেরোতে পারছেন না। এখানে বিয়ের কার্ডও এসছে, এমন হতে পারে উনি বিবাহিত, এমন হতে পারে ওনার বিয়ের জন্য দেখাশোনা চলছে আপনার যে মনের মানুষটি, এরকম। আর উনি কিন্তু প্রচুর একটা লড়াই যুদ্ধের মধ্যে দিয়ে চলছেন, সেটা জব করুন বা বিজনেস করুন, সেখান থেকে কিন্তু উনি প্রচুর একটা প্রতিযোগিতা বা জেতার জন্য যে লড়াইটা করতে হয় সেই লড়াইটা কিন্তু উনি করছেন, সেইভাবেই কিন্তু চলছেন। এখানে উনি কোনো কিছু গোল অ্যাচিভও করেছেন, ওনার স্বপ্ন পূরণ করার জন্য উনি কিন্তু একটা ভালো একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন, যার জন্য ভীষণ পরিশ্রম করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং মন দিয়ে করছেন, কোনো দিকে নজর ধ্যান না দিয়ে উনি কিন্তু কাজের দিকেই মন রেখেছেন। এখানে দেখছে দ্য এম্পায়ারের কার্ড, এনার মধ্যে একটু ডমিনেটিং ব্যাপার আছে। অনেকে থাকে না যে আমি যে সেরা, আমি যেটা বলবো সেটাই ঠিক, আমার কথাতেই সবকিছু চলতে হবে, এরকম ধরনের কিন্তু ওনার নেচার হতে পারে। ওনার যে সিচুয়েশনে রয়েছেন বা উনি যে স্টেবিলিটিটার মধ্যে রয়েছেন, ওনার ফোকাস যেটা রয়েছে সেটা কিন্তু ওনার শুধু স্বপ্ন পূরণের একটা উদ্দেশ্য এবং উনি কিন্তু ডমিনেটিং একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। স্টারের কার্ড এসছে এখানে, কিন্তু আপনাকে কিন্তু মনে করছেন যে স্টারের মতো, এটাও কিন্তু ভাবছেন সোল কার্ডে। সেখানে যেহেতু এই সম্পর্কটার মধ্যে যে সম্পর্কেই উনি থাকুন না কেন, ফ্যামিলি নিয়ে হোক, পরিবার যে কোনো কাউকে নিয়েই হোক, এই জায়গায় কিন্তু উনি মনে করছেন যে আমাকে কেউ আটকে রেখেছে, বেঁধে রেখেছে, সেখান থেকে উনি বেরোতে চাইছেন। আর আপনাকে বলতে চাইছেন যে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, এটা মনে মনে ভাবছেন, কিন্তু হয়তো আপনাকে বলতে পারছেন না। তো আমি সিচুয়েশনটা দেখবো বন্ধুরা, যে সিচুয়েশন কার্ডে কি আসছে। Nine of cups, queen of swords, খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছে, ম্যাজিশিয়ান, খুব পজিটিভ কার্ড এসছে। আচ্ছা, কেউ আছেন, দেখেছেন ব্ল্যাক ম্যাজিক বলেছি, ওনাকে কেউ কিছু করেছেন, উনি নিজেকে আটকানো বেঁধে রাখা মনে করছেন। দেখুন উনি বেরোতে পারছেন না এখান থেকে, এই জন্য দেখুন অবস্থাটা কি, উনি রাতে ঘুমান না, সারা রাত জেগে থাকেন। উনি এতটা চিন্তা টেনশনের মধ্যে থাকেন যে রাতে উনি ঘুমাতে পারেন না, এর থেকে কোনো রোগে পড়ে যেতে পারেন উনি। এত ডিপ্রেশন, রাতে না ঘুমালে এটা নার্ভের প্রবলেম হয়ে যেতে পারে বা অন্য কোনো সাইকো প্রবলেম হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু থাকতে পারে। থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে এনজয় করছেন, সেলিব্রেশন করছেন, কিন্তু খুশি নয় তার সাথে, কারণ 9টা কাপ উনি জোগাড় করেছেন, মানে উনি কিন্তু এতটা অবস্থাটাকে স্টেবিলিটি জায়গাতে নিয়ে এসেছেন, একটা স্টেবল জায়গায় নিয়ে এসেছেন, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি সুখী হতে পারছেন না, হ্যাপি হতে পারছেন না। সেই জন্যই উনি রাত্রে ঘুমাতে পারেন না, আপনি চিন্তা করেন আপনার জন্য। উনি আপনাকে যেমন চিট করেছেন, উনিও কিন্তু চিট হয়েছেন, ওনার চুরি গেছে, কেউ ওনার ভালো অর্থনৈতিক ক্ষতি করে দিয়েছে বা কোনো কিছু দরকারি দামি জিনিস চুরি হয়ে গেছে, তাই জন্যই উনি কিন্তু এখন ভীষণ হ্যাংম্যান অবস্থায় আছে, স্টাক পজিশনে আছে এবং প্রচুর ডিপ্রেশনের মধ্যে আছে। কিন্তু তবুও একটা নিউ বিগিনিং চাইছেন, যে নতুন করে একটা শুরু করবেন আপনার সাথে। কারণ উনি যে ভালোবাসার মধ্যে গেছেন সেই ভালোবাসাটাই উনি খুশি হতে পারছেন না বা মনের মতো ওনার হয়নি। উনি হয়তো আশা করে গেছিলেন। এখানে বটম অফ the deck এসছে ten of pentacle. Ten of pentacle মানে দেখুন অর্থনৈতিকভাবে উনি ভালো একটা স্ট্যান্ডার্ড জায়গায় রয়েছেন, একটা ভালো স্টেবল জায়গায় রয়েছে, কিন্তু ওনার মনের মতো একটা মানুষেরই শুধু অভাব। তার জন্য কিন্তু উনি ভাবছেন। এখানে কুইন অফ সোর্সের কার্ড এসছে। কুইন অফ সোর্স এসছে কি? কুইন অফ সোর্সের যে দেখছে, যে রানীটার কথা বলছে, সেটা আপনি রাজা বা রানী হন না কেন, আপনার স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে, আপনি যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে। এগুলো কিন্তু উনি ভাবছেন যে আপনি ভীষণ সরল, ভীষণ ভালো মানুষ একটা ছিলেন, এত ভালোবেসেছিলেন তাকে মন থেকে, হ্যাঁ, কিন্তু সে আপনার সেই মূল্যটা দেয়নি। মূল্যটা না দেয়াতে আজকে কিন্তু সে এমন একটা পজিশনে রয়েছেন, তার অবস্থাটা দেখুন, হ্যাংম্যান স্টাক হয়ে রয়েছে, দেখুন অবস্থা। রাতে ঘুম নেই, দেখালাম কার্ডটা, রাতে ঘুমাতে পারছেন না। ওনার কাছে ওনার হতে পারে ওনার অপরচুনিটি আছে অনেক, কিন্তু অনেক অপরচুনিটি আছে, অনেকের সঙ্গে উনি সম্পর্ক করেছেন, কিন্তু উনি আপনার মতো ভালোবাসা কারোর কাছে পারেন। সেই জন্যই উনি এখন আপনার কথা মনে করছেন আর ভাবছেন যে আপনি তার প্রথম এবং শেষ ভালোবাসা। তো আপনাকে কিছু জানাতে চান, সেটা কি জানাতে চাইছেন? আপনাকে তো বলেননি যে থার্ড পার্টি রয়েছে, সেটা কি এখন স্বীকার করবেন? জানা নেই আমার, দেখি গাইডেন্স কার্ডে কি আসে সেটা দেখবেন বন্ধুরা, যে গাইডেন্স কার্ডে কি আসছে। তবে উনি কিন্তু স্টেবিলিটি হয়েছেন, স্টেবল জায়গায় একটা পৌঁছেছেন। দেখুন 9টা কাপ জোগাড় করেছেন। এমনকি উনি যে কাজই করুন না কেন, বিজনেস করুন বা জব করুন, এমন একটা জায়গায় উনি আছেন, পজিশনে আছেন, ওনার নিজের কাজ উনি অর্ডার দিয়ে অন্যদেরকে করান, এরকম একটা পজিশনে আছে। কিন্তু ম্যাজিশিয়ানের কার্ড এসছে। ম্যাজিশিয়ানের কার্ডটা খুব পজিটিভ কার্ড। ম্যাজিশিয়ান কার্ড কি বলছে যে যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার ক্ষমতা থাকে এবং উনি চাইছেন ওনার জীবনে একটা পজিটিভ কিছু হোক, ঘটুক, সেটা কিন্তু চাইছেন। আর এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানে এখানে দেখাচ্ছে সবকিছু শেষ হয়ে যাওয়ার পরে নতুন করে শুরুকে বোঝায়, মানে নতুন করে আপনাদের এই সম্পর্কটা আবার শুরু করার চিন্তা ভাবনা উনি করছেন এবং আপনাকে কিছু বলতে চাইছেন। সেটা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে হোক বা আপনার সাথে দেখা করে হোক, উনি কিছু বলবেন। কারণ এই জায়গাটায় উনি মনে করছেন এখন যে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা। তো আপনি কি বলতে চাইছেন, কি জানাতে চাইছেন? এটাই হয়তো জানাতে চাইবেন যে আপনাকে ছাড়া আর কাউকে উনি ভালোবাসেননি। তা ভালোবাসবেন কি করে? আপনার মতো ভালোবাসা তো কারোর কাছে উনি পাবেন না। কারণ এ কি কোনোদিন ভালোবাসতে যান? এটা এ কি ভালোবাসা বলে? ইনি যেটা করছেন সেটা অভিনয় করছেন। সেই অভিনয়ের থেকে এই থার্ড পার্টি থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। বেরিয়ে কি আপনার সাথে হয়তো যোগাযোগ করবেন। এখন ফোকাসটা কিন্তু নিজের দিকে রেখেছেন, নিজের গ্রোথ বাড়ানোর চেষ্টা, এগিয়ে যাওয়ার চেষ্টা, এগুলোই কিন্তু উনি করে যাচ্ছেন। এবার দেখবো আমি গাইডেন্স কার্ড। এই গাইডেন্স কার্ডে কি আসছে? আপনি তার প্রথম শেষ ভালোবাসা। কি ভাবছেন? গাইডেন্স কার্ডে দেখা যাক কি আসে। আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা। ভীষণ সুন্দর কথা বলেন, মানুষকে ম্যানিপুলেশন করতে পারেন আপনার মনের মানুষকে, এবং ভীষণ অর্থলোভী মানুষ। হয়তো অর্থের লোভেই থার্ড পার্টির কাছে গেছিলেন, যে গেলে ওনার সম্পত্তিটাও ওনার নামে হবে, সেখানে বিপরীত হয়ে গেছে, উল্টোটা হয়ে গেছে। এখন ওখান থেকে সে মানে ছেড়ে দিলে পালিয়ে বাঁচি, এরকম একটা ব্যাপার হয়েছে ওনার জীবনে। সেই জায়গাটা থেকে এখন কিন্তু উনি আপনার কথা ভাবছেন। উনি কিন্তু আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। আপনাদের মধ্যে ছিল যে লাভটা, সেটা একটা আনকন্ডিশনাল লাভ ছিল, কোনো কন্ডিশন ছিল না। এই ভালোবাসাটা নিউ বিগিনিং চাইছেন উনি, যে এই ভালোবাসাটা নিউ বিগিনিং হোক, এটা কিন্তু উনি চাইছেন। তবে আপনাকে বলা হচ্ছে যে আপনি পজিটিভ হন আর আপনি রিসিভিং মোডে থাকুন। উনি কিন্তু আপনার কাছে আসবে, এই রিলেশনশিপটাকে কিন্তু উনি এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন এবং আপনাকে হয়তো এটাই বলবেন যে আপনাকেই তার জীবনের শেষ ভালোবাসা বা প্রথম ভালোবাসা বলতে তুমিই সব আমার, এটাই হয়তো উনি বলবেন, এর বেশি কিছু বলবেন বলে মনে হচ্ছে না। কারণ উনি কিন্তু একটা সময় আপনাকে চিটিং করেছেন, আপনার কাছে গোপন করেছেন, সেই জায়গাটা কিন্তু ভুলে যাবেন না বন্ধুরা, সেটা কিন্তু মনে রাখবেন। কারণ আজকে আসছে কাল যে আবার অন্য কারো কাছে যাবেন না সেটা তো বলা যায় না। কিন্তু এখানে দেখুন উনি এখন এমন একটা বিপদের মধ্যে রয়েছেন, এখান থেকে উনি বেরোতে পারছেন না, বেরোলেও বিপদ, থাকলেও বিপদ। তাই উনি মনে করছেন যে বেরিয়ে যাই, বিপদ হলে বিপদ হলে হবে, যা হওয়ার হবে, কিন্তু এই বিপদ থেকে ওনাকে কেউ রক্ষা করতে পারবে না ইউনিভার্স ছাড়া, কেউ পারবে না। কারণ অনেকে দেখছে, অনেকে কিন্তু দেখছে যে উনি বিপদের মধ্যে পড়েছেন, কিন্তু কেউ রক্ষা করতে আসছেন না। কেন আসছেন না? এই ব্যাপারটা ওনাকেই সলভ করতে হবে। তার জন্য উনি ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন এখন, যে ইউনিভার্স যেটা করবেন সেটাই হবে। তো এখন আপনাকে দেখছেন একটা নাইন অফ পেন্টিকলস এর জায়গা, যে আপনি ভীষণ একটা কি বলবো, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, আপনার মধ্যে গাইডেন্স ব্যাপারটা আছে, হার্ডওয়ার্কের ব্যাপারটা আছে, ডিসিপ্লিন আছে, যে কোনো ব্যাপার কন্ট্রোল করার ক্ষমতা আছে আপনার মধ্যে। হ্যাঁ, যে কোনো রিলেশনকে আপনি ভীষণ মন থেকে ভালোবাসা দিয়ে সেটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে চান। আপনার মধ্যে না প্রচুর এক্সপিরিয়েন্স আছে এই জিনিসগুলো কিন্তু, এবং আপনি কিন্তু লাইফে সাকসেস। আপনি হয়তো এমন কিছু করেন বা করেছেন কাজ জীবনে, আপনি অনেক কিছু জীবনে করেছেন, আপনার একটা প্রচুর এক্সপিরিয়েন্স উনি দেখছেন যে আপনার মধ্যে এক্সপিরিয়েন্স আছে, আপনার মধ্যে পাওয়ার পজিশন রয়েছে ভালো, বা অর্থনৈতিকভাবেও হয়তো আপনি কোনো চাকরি করুন বা জব করুন বা বিজনেস করুন, কিছু একটা আপনার পার্সোনালি আপনি কিছু করেন, এটা কিন্তু উনি জানেন। সেই জায়গাটা থেকে উনি কিন্তু চাইছেন, উনিও কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন, একটা রাজার পজিশনে রয়েছেন, রাজা বা রানী যেই হন না কেন, আপনারা মেল হলে ফিমেল ভাববেন, ফিমেল হলে মেল ভাববেন। এখানে দেখা যাচ্ছে ওনার পাওয়ার পজিশন কিন্তু ভীষণ ভালো এবং অর্থনৈতিকভাবেও ভালো, একটা রাজার জায়গায় বসে আছেন বা একটা রানীর জায়গায় বসে আছেন। এখানে ওনার গ্রোথ, সাকসেস, অপরচুনিটি কিন্তু প্রচুর। আর উনি কিন্তু ভীষণ নিজেকে ভালোবাসেন, ভালোবাসতে জানেন। সে যেটা আপনারা পারেন না, যেটা আপনারা পারেন না, আপনারা শুধু পার্টনার পার্টনার করে কেঁদেই বেড়াচ্ছেন আর হাউ হুতাশ করছেন। নিজেকে ভালোবাসতে শিখুন। নিজেকে যদি ভালো না বাসতে পারেন, অন্য কেউ আপনাকে ভালোবাসবে? আপনি তো নিজেকে আগে ভালোবাসতে শিখুন, নিজের দিকে আগে খেয়াল করুন, তবেই তো না ভালোবাসবে আপনাকে কেউ। তো এই মানুষটার প্রতি যে এতটা এরকম করছেন, একটা দিন তো ঠকিয়েছেন, তো এখন উনি মনে করছেন যে গাইডেন্স কার্ডে এসছে আপনাদের সঙ্গে একটা হায়ার সোলমেট কানেকশন উনি কিন্তু মনে করেন। উনি মনে করেন যে এই সম্পর্কটা একটা দেয়া নেওয়ার সম্পর্ক, বা এই সম্পর্কটার মধ্যে একটা ভালোবাসা যেটা ছিল, মানে মন দেয়া নেওয়া যে ব্যাপারটা ছিল, এটা আনকন্ডিশনাল ছিল, আনকন্ডিশনাল লাভ ছিল। এই রিলেশনশিপটা কিন্তু একটা মিউচুয়ালি হওয়ার একটা ব্যাপার রয়েছে এই পার্টনারশিপটা। হ্যাঁ, এই জায়গাটা আপনারা কিন্তু উনি কিন্তু আপনাকে ভীষণ রেসপেক্ট করেন, ভীষণ রেসপেক্ট করেন। এই জায়গাটা দেখা যাচ্ছে যে আপনাকে ভীষণ রেসপেক্ট করেন এবং আপনাকে এখন মনে করছেন যে আপনি তার প্রথম ভালোবাসা বা শেষ ভালোবাসা। তো এবারে বন্ধুরা দেখবেন কি জানাতে চাইছেন, এখন এটাই জানাবেন আপনাকে, এর থেকে বেশি আর কিছু বলবেন বলে মনে হয় না। কারণ উনি কিন্তু আপনার কাছে এত কিছু গোপন করেছেন, এত কিছু গোপন করেছেন, কি আর বলবেন আপনাকে? হয়তো এটাই বলবেন যে আমি আর অন্য কাউকে কোনোদিন ভালোবাসিনি, আপনি মানে তুমিই আমার সব, তুমিই আমার প্রথম ভালোবাসা এবং তুমিই আমার শেষ ভালোবাসা, তুমি আমাকে ভুল বুঝেছো, এগুলোই বলবে। হয়তো আপনাদের সম্পর্কটা দূরত্ব আছে, যেটা আপনি তার খবর পাচ্ছেন না, সে কি করে বেড়াচ্ছে, ঠিক আছে। অনলাইনে, এখন অনলাইনের যুগ, অনলাইনে একটু দেখা ছাড়া আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না। এবার যদি ব্লক করে দিয়ে থাকেন, আপনি দেখতে পাচ্ছেন না, সে কিন্তু খেয়াল করছে অন্য কোনো কারো প্রোফাইল থেকে আপনাকে কিন্তু দেখছেন। যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা একটু বড় হয়ে গেল একটু, হ্যাঁ একটু বড় হয়ে গেছে, 2-1 মিনিট। যাই হোক, আমি আর বাড়াতে চাই না। আপনাদের যার যার সাথে মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলেই হবে, আমি জানতে পারবো কতটা মিললো আপনাদের। আর প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর যদি মনে করেন যে আপনারা পার্সোনাল রিডিং নিতে চান, সেখানেও কিন্তু আমার বলা আছে যে আমি নিউমোলজিটা কিন্তু ফ্রিতে করে দিই, ঠিক আছে। আপনারা যারা বিয়ে করতে চান, যারা রিলেশনশিপে থাকতে চান, তাদের জন্য কিন্তু আমি ফ্রিতে এটা করে দিই, ঠিক আছে। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ কিন্তু থাকতেই হবে বন্ধুরা। আমি প্রত্যেককে পজিটিভ দেখতে চাই, পজিটিভ থাকা চাই। টাটা।